প্রথম অর্ধে আর্জেন্টিনার বিপক্ষে 1-0-তে এগিয়ে থেকেও জিততে পারল না বাংলাদেশ। বাংলাদেশ আজকে দুর্দান্ত ম্যাচ খেললো, আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটা বের করতে পারল না, ম্যাচটা 1-1-এ ড্র হয়ে গেল। আর্জেন্টিনা দ্বিতীয় হাফে এসে একটা গোল দিল, যার কারণে বাংলাদেশ এবং আর্জেন্টিনার ম্যাচটা ড্র হয়ে গেল। তারপরেও কিন্তু বলতে হবে বাংলাদেশ আজকে দুর্দান্ত Football খেলেছে, যেখানে বাংলাদেশের প্রবাসী ফুটবলারদের পাশাপাশি আমাদের যে লোকাল খেলোয়াড়গুলো আছে তারা কিন্তু আজকে সবার মন জয় করে নিয়েছে, তারা কিন্তু দুর্দান্ত গোল করছে। যদিও বাংলাদেশের একটা গোল 21 মিনিটে যেটা হয়েছিল সেই গোলটাকে অফসাইডের কারণে বাদ দেওয়া হয়েছে, তা না হলে কিন্তু আজকে 2-1-এ বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো। এবং প্রথম হাফ বাংলাদেশ দ্বিতীয় হাফের চাইতে ভালো খেলেছে। প্রথম হাফ বাংলাদেশ যেভাবে অ্যাটাক করছে এবং যেভাবে বল পাস করছে, মানে দ্বিতীয় হাফটা যদি সেম টু সেমভাবে খেলতে পারতো তাহলে হয়তোবা বাংলাদেশ আরও একটা গোল করলেও করতে পারতো। তারপরেও কিন্তু বাংলাদেশের খেলা আমি পার্সোনালি বলবো অন্য দিনের তুলনায় আজকে কিন্তু ভালো Football খেলছে এবং তাদের খেলা দেখে মনে হয়েছে না যেটা বাংলাদেশের খেলা দেখতেছি, আমার মনে হয়েছে যে ইউরোপের কোনো দল মানে খেলতেছে এরকম আমার কাছে মনে হয়েছে। এমনকি প্রথম হাফ টাইম কিন্তু আর্জেন্টিনার চাইতে বাংলাদেশ অনেক ভালো Football খেলছে, অনেক ভালো পাস করছে, অনেক ভালো মানে শট নিছে, যেটা মানে বলতেই হবে। তো সেই জায়গা থেকে আসলে হার জিত খেলার মধ্যে আছে। আমি সবসময় বলছি যে ব্রাজিল হোক বা আর্জেন্টিনা হোক তাদের বিরুদ্ধে যে জিততে হবে ব্যাপারটা এরকম না, তাদের বিপক্ষে ভালো একটা Football যদি খেলতে পারে তাহলে কিন্তু দর্শকরা খুশি হবে বা আমি পার্সোনালি খুশি হব। তো আজকের যে খেলা বাংলাদেশ খেলছে, যদিও খেলাটা জিতলে আরও বেশি খুশি হইতাম, তারপরও আর্জেন্টিনার বিপক্ষে ড্র করেও কিন্তু কম না। আজকে আর্জেন্টিনার বিপক্ষে ড্র করছে এবং ভালো খেলছে, মোট কথা এটা আর কি। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, বিশেষ করে আজকে যারা বাংলাদেশ এবং আর্জেন্টিনার ম্যাচটা দেখছেন, আপনাদের কাছে আসলে আজকের ম্যাচটা কতটুকু ভালো লেগেছে এবং বাংলাদেশ দল কতটুকু ভালো খেলেছে বলে আপনাদের মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।